গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় হচ্ছে প্রতিকূল অবস্থা, মানে অনুকূল অবস্থা হবে তারপরে আমি কিছু করব সেরকম না, প্রতিকূল অবস্থার মধ্যেই শুরু করে দেওয়াটা হচ্ছে ধর্ম। আর সত্যি কথা এটা যে আমরা কিন্তু অনেক সময় বলি যে একটু সব ঠিকঠাক হোক তারপরে আমরা করব। তো ওটা কিন্তু ধর্ম নয়। ধর্ম বা ভার্চু সেটা হচ্ছে যে যেটা করার সেটা করতে হবে, বা এক্সট্রা কিছু করতে হবে, যেটা গতকাল আমি করিনি সেটা করতে হবে। কিন্তু সেটা আমার ওই কবে সব ঠিক হবে, আমার মতে অনুকূল হবে তারপরে আমি করব, বা আমার অনুকূল হলো না আর আমি কোনোদিনও করলামও না, তো সেটা ধর্ম না। তো আমার শরীরটা একটু ডাউন, হয়তো আমাকে দেখে তোমরা বুঝতে পারছো, কিন্তু ওই যে বললাম প্রতিকূল অবস্থায় কিন্তু আমাদের চালিয়ে যাওয়াটা হচ্ছে আমাদের ধর্ম। তো প্রতিকূল অবস্থাটা না আমি বারবার দেখেছি অনুকূল হতে, কিন্তু অনুকূল হবে বলে যদি বসে থাকি তাহলে হবে না। হাজার ঝড়ের মধ্যেও ওই জীবনের নৌকোটা কিন্তু আমাদের চালিয়ে নিয়ে যেতে হবে। তো আমি তোমাদের এটা বলতে গিয়ে আমি আমার কথা, মানে আমার উদাহরণ আমি তোমাদের দিচ্ছি, যেরকম আজকের কথাই বলছি। শরীরটা বেশ আমার একটু একটা, তোমরা জানো আমার একটা নার্ভের একটা সমস্যা আছে এবং সেটার একটা তুমুল একটা যন্ত্রণা হয়, মানে ভয়ানক যন্ত্রণা। তো সেটা আছে, প্লাস সঙ্গে সঙ্গে আমাদের প্রচুর আজকে মিটিং আছে, বা পড়াশোনা করার আছে, সব আছে। কিন্তু আমি কিন্তু এখানে কেউ নেই আমাকে জোর করার যে না তোমাকে থাকতেই হবে, এরকম কেউ নেই। আমি একটা ফোন করে যদি বলি যে আমার শরীরটা খারাপ, আজকে আমি পারবো না, দে'ল বি হ্যাপি, মানে যে অ্যাটলিস্ট রঞ্জনা আন্টি বলেছে, রঞ্জনা আন্টি তো বলে না, রঞ্জনা আন্টি তুমি বিশ্রাম নাও আমরা সামলে নেবো, এরকম আসবে আমি জানি। কিন্তু আমি যদি সেটা করি, আমি জানি আমার ধর্ম সেটা হবে না, মনুষ্য জীবনের ধর্ম সেটা না। মনুষ্য জীবনের ধর্ম হচ্ছে রোজ একটু একটু করে ভালো হওয়া, রোজ একটু একটু করে কথা রাখা, সেটা অনুকূল অবস্থা হোক প্রতিকূল অবস্থা হোক যাই হোক। তো আজকে কিন্তু আমার প্রতিকূলই বলা যায়, কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু এফার্টটা নিলাম। হ্যাঁ, সেটা ওই একটু উইজডম অ্যাপ্লাই করলাম। আজকে আমার যেখানে বেরোনোর কথা ছিল সেটা আমি ওদের অনুরোধ করলাম যে তো আমি না বেরিয়ে, কারণ এখানে মারাত্মক ওয়েদার, তো আমি বললাম যে তো মানে বাইরে না গিয়ে আমি সেটাকে একটু অ্যাডজাস্ট করে আমি বললাম তোমরা যদি আমার কাছে আসতে পারো। তো আমার কাছে ওরা এলো, এই এক্ষুনি জাস্ট মিটিংটা শেষ হলো। তো সবাই এসেছিলো ঠাকুরের কৃপায় এবং খুব সুন্দরভাবে, মানে কোনোটাই আমি অ্যাভয়েড করিনি, আমাকে যেটা স্টাডি নেওয়ার ছিল আমি সেটাও নিলাম, তারপরে কোনোটাই অ্যাভয়েড করলাম না যে আমার শরীরটা ভালো না বলে আমি অনুকূল না বলে আমি পিছিয়ে যাব। যেহেতু আমার ডিসিশানটা আমি নিলাম, তোমরা বিশ্বাস করবে না যেগুলো আমার মানে মনে আসার ছিল না আজকে, কেননা আমি হোমওয়ার্ক ছাড়া কিছু করি না, কেননা এটা আমার মেন্টরের গাইডেন্স যে নিজেকে তৈরি না করে মানুষকে বলো না, কেননা তৈরি করে না বললে, নিজেকে যদি আমরা একটু গুছিয়ে না নিই বলি, তাহলে সব কথা কিন্তু মানুষের কাজে লাগে না। তো তার জন্য আমি সবসময় হোমওয়ার্ক একটু নিই। তো আজকে হোমওয়ার্ক করতে পারিনি, তো আমি ভেবেছিলাম হয়তো অতটা পারবো না, কিন্তু যেহেতু আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমি প্রতিকূল অবস্থার মধ্যেও আমি আমার মানে অ্যাজ আ হিউম্যান বিইং বা মানুষ হিসাবে কথা রাখাটা আমার কর্তব্য। আমি হাজার প্রতিকূল হোক, আমি কিন্তু কথাটা রাখবো, আমি না করে দেবো না। তো আমি করলাম, আমার যেগুলো হোমওয়ার্ক করিনি আমার সেগুলোও মনে পড়ে গেল। তো এরকম প্রচুর, এরকম এর আগেও আমার জীবনে প্রচুর হয়েছে, যেখানে মানে কি বলবো, মানে একবারের কথা বলছি, তখন মারাত্মক একটা টাইম দিয়ে আমি যাচ্ছি, মানে আমি বলতে আমাদের ফ্যামিলি খুব মানে ফাইন্যান্সিয়ালি একটা মারাত্মক, কেননা আমাদের এটা মাঝে মাঝে হয়েছে আমার জীবনে, কেননা আমাদের খুব কম বয়সে বিয়ে হয়েছে, প্লাস আমাদের সম্পত্তি নিয়ে আমার শ্বশুরবাড়ির দিকের একটা সম্পত্তি নিয়ে স্ট্রাগল ছিল, তো হয়তো কিছু ভিডিওতে আমি শেয়ারও করেছি। তো এমন একটা টাইম ছিল যখন একটা ফাইন্যান্সিয়ালি আমরা একটা রেস্ট্রিক্টেড একটা টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি, এবং সে সময়টা আমার বেশিরভাগটাই রেস্ট্রিক্টেড, এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, বাড়ি ছেড়ে যাওয়া যাবে না, তারপরে এই জিনিসগুলো করতে পারবো না, এইগুলো করলে আমার যে টাকাটা প্রয়োজন সেটা হলে আমার একটু স্মুথ হবে, কিন্তু সেই টাকাটা আমার হাতে নেই। তো এরকম একটা টাইমে মানে বহুবার আমার হয়েছে যে এতটা প্রতিকূল কন্ডিশনেও মানে এমন একটা ফোন এসছে যে কি বলবো, মানে তাদের মারাত্মক অবস্থা, যে রঞ্জনাদি সাংঘাতিক অবস্থা, তুমি একটুখানি প্রেয়ারে বসো। আমি কিন্তু একবারও তাদের বলতে পারলাম না বা বললাম না যে তোমাদের কি কন্ডিশন, আমারও এরকম, নিজের জন্য প্রেয়ার করতে ব্যস্ত, তোমাদেরটা কখন করব। আমি একটা উদাহরণ দিচ্ছি যে বহুকাল আগে কিন্তু এরকম প্রচুর মানে গল্প পড়েছি বা বড় বড় মানুষের উদাহরণ পড়েছি যে খাওয়ার বাড়িতে ওই সবাইকে দিয়ে হয়তো একটুখানি খাবার থেকে গেছে, সেই খাবারটা নিজের পেটে দেওয়ার। এটা আমি কোনো পাঁচালিতেও পড়েছিলাম, মা লক্ষ্মীর পাঁচালি বা খেয়াল করতে পারছি না, আমি সেটাকে মিলিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে মানে behaviour as a human being, মানে মানুষ হিসেবে ব্যবহারটা কীরম হবে, যে দরজায় কেউ এসছে, খুব খিদে পেয়েছে, মা একটু খেতে দাও, তখন হয়তো আমার কাছে খাবার নেই, ওইটুকুই বেঁচে আছে, সেইটাও কিন্তু মানুষ দিয়ে দিয়েছে। তো সত্যি কথা এটাই হচ্ছে, বলতেই বলে যেটা আনসিন ভার্চু, তো যেগুলো চোখে দেখা যায় না, যে আমার খাবারটা আমি দিয়ে দেবো তাহলে আমার, তো খাবারের কথা আমি বলছি না, আমি বলছি যে ওই প্রতিকূল অবস্থাটাকেও যখন আমি মানুষের কাজে লাগিয়ে দিচ্ছি, যেরকম মারাত্মক প্রতিকূল, কিন্তু কোনো একটা ফোন এলো বা কোনো খবর এলো এই মানুষটার এরকম। তো গতকালের আমি বললাম না, আজকে শরীরটা একটু ডাউন বলে বলতে পারছি না, মানে মনে করতে পারছি না যে ঘটনাটা মনে করতে পারলে ভালো হতো। তোমরাও জানো, মানে তোমরাও জানো, পেপারেও এসেছে এবং টিভিতে বা ইউটিউবে প্রচুর দেখাচ্ছে যে মনেই করতে পারছি না। তো সেটাই বলছি, এরকম আমাদের সামনে প্রচুর অপরচুনিটিস আসে যেখানে আমরা কিন্তু প্রতিকূল পরিবেশটাকে ভাঙতে পারি। যেরকম আমি ভাবছি না যে আমার এরকম একটা টাইম আমি কি করে ম্যানেজ করব, পরের মুহূর্তটা আমি কি করে ম্যানেজ করব, টাকা পয়সাটা রেস্ট্রিক্টেড বা এটা রেস্ট্রিক্টেড ওটা রেস্ট্রিক্টেড, সেই সময়টা বললাম না কোনো একটা অপরচুনিটি এসে যায়, হয়তো কারোর ফোন এসে গেল, ইমিডিয়েটলি আমি আমার সমস্ত দুঃখ কষ্ট ভুলে ওই বলছে না যে আমার খাবারটা মানে আমার থালাটা আমি কাউকে দিয়ে দিলাম, সেরকম যদি আমি করতে পারি, সঙ্গে সঙ্গে সমস্ত ফোকাসটা আমার চলে গেল যে মানুষটা কষ্টে আছে তার জন্য। তো সাথে সাথে আমি করতে শুরু করলাম। বিশ্বাস করো, প্রতিকূল পরিবেশটা না চেঞ্জ হয়ে যায়। তোমার নিজের জীবনে দেখবে যে অনুকূল হতে শুরু করেছে। তবে আমি যদি ভেবে থাকি যে আমি এই আনসিন ভার্চু করব so that I can get that, মানে আমার ডিজায়ার যেটা সেটা পাবো বলে করব, তাহলে হবে না। অন্তর থেকে, মানে এটা একদম মানে ভিতরের ট্রেনিং, যে আমার হয়তো নেই, আমার লাইফে কজ সব ফুরিয়ে গেছে, বা আমার বলছি তো আমার এমন এমন রেস্ট্রিক্টেড টাইম যায় যখন মনে হয় আমি আর একটা পা নড়তে পারবো না, কিন্তু সেই সময় ওই প্রতিকূল কন্ডিশনটাকে আমি কি করে ফোকাস চেঞ্জ করে অনুকূল বানাই সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। এই কথাগুলো আমি জীবনে শেয়ার খুব একটা করিনি, কিন্তু এখন চতুর্দিকে দেখছি না যে এতটা প্রতিকূল মানে মানুষের অবস্থা হয়েছে, প্রচুর ফোন আসে, প্রচুর যে এতটা প্রতিকূল কি হবে রঞ্জনাদি কি, তো আলাদা আলাদা ধরে ধরে তো বলা যায় না, কেন আমার জন্য প্রতিকূল হতে পারে হয়তো ফাইন্যান্সিয়াল একটা কন্ডিশন, অন্য কারোর জন্য হতে পারে রিলেশনশিপ, ধরো মানুষের সম্পর্ক এমন জায়গায় গিয়ে আটকেছে যে মনে হচ্ছে যেন সব শেষ হয়ে গেল, বা কারুর হেলথ, শরীর কারুর, বা এরকম প্রচুর হতে পারে। বলছে ওই প্রতিকূল পরিস্থিতিতে যখন আমি ফোকাস চেঞ্জ করে অন্য মানুষের কথা ভাববো বা অন্য মানুষের জন্য আমি যখন আমি হয়তো একদম মানে ফুরিয়ে গেছি মনে হচ্ছে যে আমার, তখনও যদি আমি ফোকাস করে ওই প্রতিকূল অবস্থার মধ্যে থেকে, মানে আমি আমার ইনকনভিনিয়েন্সে থেকে, আমরা ভাবি না এটা হলে রান্না টান্না হয়ে যাক তারপরে আমি ফ্রি টাইমে বসে প্রেয়ার, ওরকম অনুকূল পরিবেশ আসে না। যদি আসেও ভালো করে হয় না, ওটা টেকনিক্যালি হয়। আসলে করতে হয় হচ্ছে ইনকনভিনিয়েন্সে থেকে, যেখানে আমি প্রতিকূল আমার ইয়ে, সেইখানে যদি আমি কারুর জন্য প্রার্থনা করি বা কারুর কথা ভাবি, তা আমি মনে করতে পারলাম না যে ঘটনাটা বলছিলাম, দৌড়ে এসেছিলাম কালকে প্রসেনজিতের কাছে। তো প্রসেনজিৎ জানে, মানে আমরা তো এইসবই নিয়েই থাকি। তো ওকে আমি বললাম যে জানো তো এরকম কিছুতেই মনে করতে পারছি না, হয়তো ভগবান চাইছেন না আমি বলি, তো তার জন্য আমি বলতে পারছি না ঘটনাটা। তো টিভিতেও দেখিয়েছে মারাত্মক একটা সমস্যা, যে তখন প্রসেনজিৎ আমায় বললো, অম্পু চিন্তা করো না, আমরা প্রার্থনা করব। তো আমরা বসেও গেলাম আধ ঘন্টা, আমরা তিনজনে মিলে, আমি, আমার মেয়ে, আমার কর্তা, আমরা বলছে এটা করতে গেলে তোমার লাইফেও যে প্রতিকূলতা ছিল সেটাও ধীরে ধীরে ওই অনুকূল জায়গায় আসবে। তো এরকম আমার জীবনে প্রচুর এসছে যে যখন আমার প্রতিকূল মানে এটা নেই ওটা নেই, কী করে সামলাবো সামনে, এই যে ফোকাস, প্রতিকূল অবস্থার মধ্যে থাকার যে একটা কষ্ট, সেইটা আমার ওই যখনই অপরচুনিটি এসছে, অপরচুনিটি ভগবান দেয়, আমরা সেগুলোকে সরিয়ে দিই। এখন পারবো না গো, এখন এটা করতে পারবো না, আমি নিজে ব্যস্ত, ওগুলো সব প্রতিকূলতা। তো আমাকে প্রতিকূলতার মধ্যে থেকেই আমাকে জোন আউট, মানে ওই জোনটাকে বাড়াতে হবে। জোন আউট নয়, মানে আমার ফোকাসটা আমাকে চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু প্রতিকূল অবস্থা অনুকূল অবস্থা হয়ে যায়। তো এটা আমি দেখেছি আমার জীবন দিয়ে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে অনুকূল অবস্থা হবে তারপর আমি করব, সেরকম অনুকূল বলে কিছু হয় না। তো অনুকূল মানে হচ্ছে আমাকে ওই প্রতিকূলতার মধ্যে থেকেই আমাকে জায়গাটা পরিষ্কার রাখতে হবে এবং আমাকে ফোকাসটা চেঞ্জ করতে হবে। তাহলে কিন্তু বলছেই তো যে ওই গল্পটা যেটা তোমাদের বললাম যে আমার যতটুকু আছে আমি সেটাও অফার করে দিলাম। আমার যতটুকু আছে বলতে আমার মানে মানুষের জন্য চিন্তা করার ওই মনোভাবটা আছে, যদিও আমার জীবনে প্রচুর সমস্যা, কিন্তু ওইটার জোরেই আমার জীবন কিন্তু ওই হাওয়ার দিকে যেদিকে নৌকোটা এগোচ্ছে ওই দিকে যায়, ওপর থেকে যার জন্য বোঝা যায় না। তার কারণ প্রত্যেকটা প্রতিকূল অবস্থার মধ্যে থেকে আমি কিন্তু মানুষের জন্য প্রার্থনা করি, মানুষের কথা ভাবি, আমি উল্টো দিকে যাই না। মানে নদী কোনোদিনও উল্টো দিকে যায় না, সেটা যদি হয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে অনুকূল অবস্থা বলে আলাদা করে কিছু হয় না, যে ওটা আমার হবে তারপর আমি করব, ওরকম বলে কিছু হয় না। যেটা করার সেটা যদি প্রতিকূল অবস্থাও হয়ে থাকে সেটার মধ্যেই শুরু করতে হবে। এবং তাহলে মানে আমার জীবনে এরকম প্রচুর প্রচুর অভিজ্ঞতা আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে অপেক্ষায় থেকো না বা অপেক্ষায় থাকবেন না কেউ যে কবে ভালো হবে, কবে ও আমাকে এটা বলবে তারপরে আমি এটা, রাদার মানে you take the first step, তুমি প্রথম এটা নাও। তো ভাবলাম আজকে এটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এটার আরও অনেক অভিজ্ঞতা আছে, যেটা আজকে যেহেতু আমার শরীরটা আজকে একটু ডাউন, আমি অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারলাম না, কেননা এখন একদমই মনে করতে পারলাম না। তো মনে পড়লে আমি তোমাদের সাথে শেয়ার করব। খুব ভালো থেকো তোমরা সবাই। আর প্রতিকূল প্রতিকূল বলে বসে থেকো না। প্রতিকূল মানুষের প্রতিকূল ওয়েদারও আসবে, অনুকূলও আসবে, কিন্তু প্রতিকূলটাকে অনুকূলে নিয়ে যেতে গেলে আমাদের কিন্তু ওই নৌকাটাকে বয়ে নিয়ে যেতে হবে। থেমে গেলে চলবে না, থেমে গেলে সব শেষ। তো আমাকে বয়ে নিয়ে যেতে হবে এবং দিকে যদি আমি বয়ে নিয়ে যাই তাহলে কিন্তু তীরে পৌঁছবো আমরা। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।